দর্শক শ্রোতা, আগামী নির্বাচনে বিরোধী দল কারা হবে এই নিয়ে চলছে প্রচুর আলোচনা। ইতিমধ্যে নাকি কয়েকজন বিশ্লেষক নাকি এটা নির্ধারণ করে ফেলেছে। ইতিমধ্যে একটি নিউজে দেখা গেছে যে আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা, এ নিয়ে প্রচুর বিশ্লেষক মতামত প্রকাশ করা হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে বিশ্লেষকরা বিশ্লেষণ করছে যে বিএনপি নাকি এককভাবে নাকি সরকার গঠন করবে, সেখানে বিরোধী দল হিসেবে জামায়াতকে ধরতেছেই না তো বটে, নাকি বিরোধী দল হবে নাকি আপনার আওয়ামী লীগ। এই কারণে তো বলেছি বিএনপি কেন সব ভুলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিতে চাচ্ছে, কারণ জামাতকে কেন দূরে ঠেলে দিচ্ছে। জামায়াতের রাজনীতি যেখানে কিনা আপনার জনপ্রিয় হয়ে উঠেছে, মানুষদের মনে আস্থা যোগাচ্ছে, সেদিক থেকে বিএনপি সবকিছু জামাতকে দূরে সরে দিয়ে আওয়ামী লীগকে কাছে টানতেছে নির্বাচন করার জন্য। সবসাথে হাস্যকর বিষয়। তো যাই হোক, আওয়ামী লীগ সরকারের পতনের পরপরে রাজনৈতিক লাইন লাইমলাইটে চলে এসেছে বিএনপি এবং তারা নাকি শত পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট নাকি নিশ্চয় যে তারা সরকার গঠন হবে, তারাই পার্লামেন্টে যাবে। অন্যদিকে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিভিন্ন গণমাধ্যম একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এখন আওয়ামী লীগের অবস্থা বিপর্যস্ত, দলটির রাজনীতি নিষিদ্ধ হবে কিনা সে নিয়ে চলছে আলোচনা এবং রাজনীতির মাঠে সহসই শক্তি শক্তভাবে ফিরে আসতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের এমন অবস্থা এককভাবে সরকার আসতে পারে বিএনপি, দলটির ক্ষমতায় এলে বিরোধী দল কারা হবে এই নিয়ে আলোচনা চলছে। চিন্তা করছেন এদের মাথা কি গোবর নাকি অন্য কিছু? এখনো কোনো নির্বাচনই হয়নি, সেখানে তারা সরাসরি ধরে ফেলছে যে ক্ষমতা চলে আসবেন বিএনপি এবং কারা বিরোধী দল হবে সেটা নিয়ে তারা দুশ্চিন্তায় পড়ে গেছে। এরকম হাস্য হাস্যকর বিশ্লেষকদের কি নিয়ে কি বলা যায় সেটা আমার মাথায় ধরে না। আরে ভাই, যদি সুস্থ সফল নির্বাচন হয় তাহলে যে কোনো দল ক্ষমতায় আসতে পারে, স্পেসিফিক্যালি কারোর নাম বলা ঠিক না। কিন্তু জামায়াত নাকি সেদিক থেকে নাকি দুর্বল, সরকার গঠন করতে পারবে না। জামাত ইতিমধ্যে বিভিন্ন ইসলামিক দলগুলা তারা ঐক্যর মাধ্যমে একই ছাদের তলায় আসার চেষ্টা করতেছে, সেটা নিয়ে কথাবার্তা চলতেছে। আকিদাগত বিরোধ থাকলেও ঐক্যের দিক থেকে তারা এখন একমত হয়েছেন সবাই। কিন্তু এই যে আকিদাগত দিক যে বিরোধটা, সেটা আসলে ইসলামিক দলগুলোকে এতদিন পর্যন্ত পানিতে ডুবাই মারছে। কোন এক তৃতীয় পক্ষ যখন তারা ঐক্যের জন্য ডাক দেয় বা ঐক্য হবে হবে এমন সম্ভাবনা থাকে, তখন এই শয়তানি মার্কা তাদেরকে আকিদাগত একটা সমস্যা বা জটিল সমস্যা তাদেরকে ফেলে দেওয়া হয়, ফলে আবার তাদের সে এক ঐক্য তারা হতে পারে না। এ ভুল আজীবন ধরে করে এসেছে। আরে ভাই, এখানে আপনাদের আকিদাগত সমস্যা দেখাচ্ছেন, অথচ বিভিন্ন জালিমরা জালিমদেরকে আপনারা সরকার গঠন করার সুযোগ দিচ্ছেন।
এই ধরনের একটা ভ্রাতৃত্বের কারণে তারা এতদিন এক হতে পারতেছে না। কিন্তু সবচেয়ে এখানে একটি একটি বিষয় ভালো লাগছে, সেখানে আপনার এরই মধ্যে দেশের বিভিন্ন ইসলামী দলগুলোকে নিয়ে জোট গড়ার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং তবে কি ইসলামী দলগুলো কি বিরোধী জোট হবে? তার মানে এরা ইসলামী দলগুলোকে বিরোধী জোট হিসাবে ধরতেছে। কিভাবে বিএনপিকে প্রমোট করতেছে দেখেন। এই বিষয়ে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, আমরা কখনো বিরোধী দল বসবো এই চিন্তা করি না, বরং আমরা মনে করি জনগণের আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে এমন সংখ্যক আসন দেবেন যে আসনের মাধ্যমে আমরাই সরকার গঠনের পর্যায়ে যাব ইনশাআল্লাহ। আকন্দ সাহেব কথাটি অত্যন্ত চমৎকার, একেবারে মুখের উপর যেন একেবারে বাঁশ দিয়ে দিয়েছে। কারণ এখনো নির্বাচনই হয় নাই, তাদেরকে সরকার বানায় ফেলতেছে, আবার বিরোধী দল কারা হবে এটা নিয়ে তারা চিন্তায় পড়ে গিয়েছে। একটা হাস্যকর বিষয়। আবার বিশ্লেষকরা নাকি বলতেছে ইসলামী দলগুলোর মধ্যে আকিদাগত নানা বিরোধ থাকলেও জোট গড়ার বিষয়ে প্রশ্ন সবাই প্রায় একমত, কিন্তু রাজনৈতিকভাবে ঐক্য হওয়ার ব্যাপারে সম্পূর্ণ একমত প্রকাশ করেন ইসলামী আন্দোলন নেতারা। নানা সময় জামাত ইসলামের সমালোচনা করলেও এখন তারা ঐক্য হবে। ঐক্য হওয়ার পরও নাকি তারা কোনোভাবে তেমন কোনো সফলতা পাবে না বলেও মনে করেন অনেক বিশ্লেষক। তা আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারাই বিরোধী দল হয়ে উঠে কিনা এমন প্রশ্ন উঠে আসছে। এবার চিন্তা করেন, বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চাচ্ছেন? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, আওয়ামী লীগের ভোটগুলো কাদের পাত্রে যাবে? চিন্তা করছেন ঘটনা কোন দিকে ঘুরতেছে? চিন্তা করতে থাকুন।